রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা।
যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পুড়ে পুড়ে, তখন তোমার, তখন তোমার শৈশব কৈশোর যোগায় সান্ত্বনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা,
রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা,
রসুল আমার ভালোবাসা। কত রকম রাজার নীতি, প্রজার নীতি দেখলাম, দুঃখ হায় রে দুঃখ ছাড়া আর কিছু না পেলাম। তাই তো শুধু, তাই তো শুধু মনে পড়ে সোনার মদিনা।
রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার কাজে মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে
অনুপ্রেরণা।
রসুল আমার। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ, তোমার এই বান্দাদেরকে সামনে রেখে সাক্ষী করে বলছি, এটা শুধু আমাদের গান না, এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস। রাসূল আমাদের প্রেরণা।
আল্লাহ।
তারপরও তোমার দ্বীনের আন্দোলনের দুশ্মনরা আমাদের বিরুদ্ধে যে অভিযোগ দেয়, সেই অভিযোগ থেকে আল্লাহ আমরা মুক্ত। আমরা তোমার রসুলকে ভালোবাসি, তোমার রাসূল আমাদের প্রেরণা, তোমার রাসূলকে আমরা অনুসরণ করব। আমরা যতদিন এই পৃথিবীতে আমরা জীবিত থাকি এবং তোমার রসুলের ভালোবাসার যে মূল চেতনা, তোমার দ্বীনকে বিজয়ী করা, সেই দ্বীন বিজয়ের আন্দোলনে তুমি আমাদেরকে তোমার দরবারে হাজিরা দেওয়া পর্যন্ত আমাদেরকে তুমি সংশ্লিষ্ট রাখো এবং আমাদেরকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করো।
আমিন, আমিন, ইয়া রাব্বাল আলামিন।
জি ভাই, সংক্ষেপে একটু।